হ্যালো গাইস, তো দেখো এখন চিকেন নিয়ে আসছে। আজকে দুপুরে করা হয়নি, নিরামিষ করা হয়েছিল। এখন সন্ধ্যার সময় গিয়ে চিকেন নিয়ে এসেছে। এখন এই যে রান্না করব। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখন আলু পেঁয়াজ সব কেটে নেব। অল্প মাংস এনেছে, বড় মেয়ে ওর হোস্টেলে চলে গেছে। আজকে আমরাই ঘরে আছি তিনজন, যেন মাংস অল্প নিয়ে আসছে, অল্প একটু মাংস এটুকু রান্না করব। আর রাত্রে তেমন কেউ খায় না বেশি। তা এখন মশলা টশলা সব রেডি করে নেই। আলুটা ছুলে নিয়েছি, এখন আমি পেঁয়াজটা ছুলে নেব। আলুটা ছুলে কেটে নিয়েছি, এখন আমি পেঁয়াজটা এখন কাটবো। এদিকে ফোন আসছে, আমার যা ফোন করেছে, ফোনে কথা বলছি আর রান্না মানে মশলাগুলো রেডি করছি। ফোনের ভিতরে কি করা যাবে এখন, ফোন আসলে তখন রান্নার সময় মোবাইল অন রয়ে গেছে, এদিকে ভিডিও শ্যুট করা হচ্ছে, তার ভিতর ফোন আসছে, কথা বলছি আর রান্নার জন্য মশলা টশলাগুলো রেডি করছি। পেঁয়াজ টেয়াজও আমার কাটা হয়ে গেছে, এখন রান্না করব। আজকে একটু রান্নাটা অন্যরকমভাবে করব। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার ভিতরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দেব আদা রসুন বাটা, আলু দিলাম, আর যা গুঁড়ো মশলাগুলো দরকার সেগুলো দিলাম, লবণ, হলুদ, এখন দেব লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। এটা দিয়ে আর একটু কাঁচা সরষের তেল দিয়ে এখন মাংসটা এখন মাখিয়ে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের উপর জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে মাংসটা এখন সুন্দর করে মাখিয়ে নেব। মটনটা যেমনি করে দেশি মাংস যেমনি করে রান্না করতো আগের মা ওনাদের দেখেছি, সেরকম করে আমি এখন এই মাংসটা এখন মশলাটা সব দিয়ে মাখিয়ে এরকম করে বসাবো। আজকে আর পেঁয়াজটা আলাদাভাবে কষাবো না, মাখানো হয়ে গেছে। এখন এটা আমি তেলের উপর ছেড়ে দিলাম। আর এই ডেকচিতে একটু মশলা লেগেছিল, এটা ধুয়ে দিয়ে দিয়েছি, এতে আর জল পড়বে না, এরকমই রান্না হবে আজকে। এখন এটা নাড়াচাড়া করে এটা ঢেকে রাখবো। ঢেকে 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 ধীরে ধীরে গ্যাসের আগুন সিম করে দিয়ে ওরকম করে রান্না হবে আজকে। পেঁয়াজটা কাঁচা দিয়েছি তো পেঁয়াজটা ভালো করে সিদ্ধ না হলে জল জল লাগবে, টেস্ট আসবে না মাংস খেতে, পুরো মানে কাঁচা কাঁচা থাকবে। আদা রসুনটাও কাঁচা গন্ধ আসবে, ওই জন্য এটা অনেক সময় ধরে ধীরে ধীরে রান্না হবে, তাহলে সব গন্ধ টন্ধগুলো চলে যাবে, খেতে দারুণ লাগবে। এরকম করে রান্না করে খেলেও ভালো লাগে। তাই যে এখন মাংসর থেকে পেঁয়াজ গলে পেঁয়াজের থেকে জল বেরিয়ে গেছে, দেখো কতটা জল বেরিয়েছে। এই জলে মাংস রান্না হবে, আলু সিদ্ধ হয়ে যাবে।
এখনও জলটা সিদ্ধ শুকায় নেই, জলটা এখনও আছে, জলটা পুরো শুকিয়ে দেব। এখন একটু চিকেন মশলা দেব। অনেকটা জল শুকিয়ে তেল তেল বেরিয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ তেল তেল হয়ে গেছে মাংসটা। এখন গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর অল্প টাইম একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখবো, বন্ধ করে রাখবো। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে, পাতলা ঝোলও হয়নি আর মশলাও তেমন বেশি দেয়নি, অল্প মশলা দিয়ে করেছি। দেখতে দারুণ হয়েছে, খেতেও কেমন হবে কে জানে, দেখতে তো দারুণ হয়েছে। আর একটু সময় ঢেকে রেখেছিলাম, এই যে হয়ে গেছে আমার রান্নাটা প্রায়। কেমন হয়েছে কমেন্টে জানাবে।